সিলেটে তারেক রহমানের নির্বাচনী ধামাকা। বাইশ জানুয়ারি তিনশো ষাট আউলিয়ার ভূমি থেকে শুরু হচ্ছে মেগা ক্যাম্পেইন। আসসালামু আলাইকুম। আবারও রাজপথে নামছেন তারেক রহমান, তবে এবার আন্দোলনের জন্য নয়, সরাসরি ভোটের লড়াইয়ের জনগণের দোয়া নিতে। আগামী বাইশ জানুয়ারি পীর আউলিয়ার পুণ্যভূমি সিলেট থেকেই আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার শুরু করতে যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ নিশ্চিত করেছেন যে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সেই চিরচেনা ঐতিহ্য মেনেই সিলেটকে বেছে নিয়েছেন তারেক রহমান। দুই যুগের দীর্ঘ অপেক্ষা শেষে তার আগমনে এখন উৎসবের আমেজ আধ্যাত্মিক নগরী সিলেটে। বিএনপির ইতিহাসে সিলেট মানেই এক অন্যরকম আবেগ। উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান এবং উনিশশো একানব্বই সাল থেকে সবকটি নির্বাচনে বেগম খালেদা জিয়া সিলেট থেকেই প্রচারণা শুরু করেছিলেন। সেই একই ধারাবাহিকতায় বাইশ জানুয়ারি সকালে তারেক রহমান প্রথমে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে এবং পরে হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত করবেন। এর মাধ্যমে শুরু হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির আনুষ্ঠানিক নির্বাচনী প্রচার। এরপর সকাল এগারোটায় ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে তিনি এক বিশাল নির্বাচনী জনসভায় ভাষণ দেবেন। সিলেটের জনসভা শেষ করেই থামছেন না তারেক রহমান। সিলেট জেলা বিএনপি সভাপতি কায়ুম চৌধুরী জানিয়েছেন, জনসভা শেষে তিনি সিলেট ঢাকা মহাসড়ক পথে নির্বাচনী রোড শো শুরু করবেন। এই পথযাত্রায় মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নরসিংদী এবং নারায়ণগঞ্জের প্রতিটি নির্বাচনী এলাকায় একটি করে পথসভায় বক্তব্য দেবেন তিনি। প্রায় বিশ বছর পর তারেক রহমানকে কাছ থেকে দেখতে এবং তার কথা শুনতে মহাসড়কের দুই পাশে লাখ লাখ মানুষের সমাগম ঘটবে বলে ধারণা করা হচ্ছে। তারেক রহমানের এই সফরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার পর এটিই হবে কোনো নির্বাচনী সমাবেশে তার প্রথম সরাসরি অংশগ্রহণ। এখানে তিনি তুলে ধরবেন বিএনপির আগামীর নির্বাচনী অঙ্গীকার। গত পঁচিশ ডিসেম্বর সপরিবারে দেশে ফেরার পর এটিই হবে তার প্রথম রাজনৈতিক শোডাউন। উল্লেখ্য, সর্বশেষ দুই হাজার পাঁচ সালে দলের ইউনিয়ন প্রতিনিধি সম্মেলনে যোগ দিতে তিনি সিলেটে এসেছিলেন। দীর্ঘ সতেরো বছরের নির্বাসন আর মায়ের মৃত্যুর শোক কাটিয়ে তারেক রহমান এখন কতটা শক্তিশালী বার্তা দেন সেদিকেই তাকিয়ে পুরো দেশ। তারেক রহমানের এই সিলেট সফর কি নির্বাচনে বিএনপির জয়ের পথ সুগম করবে? জিয়া খালেদার সেই সিলেট ম্যাজিক কি আবারও দেখা যাবে? আপনার কি মনে হয় তারেক রহমানের আগমনে ভোটের মাঠে পাল্লা কার দিকে ভারী হবে? কমেন্টে আপনার মতামত জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।